জোরালো হচ্ছে উত্তরপত্রের প্রতিলিপি প্রকাশের দাবি। অযোগ্যদের বাঁচতে এই দাবি নিয়ে এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। যে যেভাবে পারুন সাহায্য করুন, অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে আবেদন করছেন চাকরিহারারা। একদিকে যখন দাবি আদায় চলছে নাছোড় লড়াই, ঠিক তখনই দিল্লি গেলেন একজন চাকরিহারা শিক্ষক, সঙ্গে আরেকজন আন্দোলনকারী।
22 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআর এর মিরর ইমেজের কপি কেন প্রকাশ হবে না?
দাবি একটাই, অবিলম্বে প্রকাশ করতে হবে উত্তরপত্রের প্রতিলিপি, তাহলেই চাল থেকে আলাদা করা যাবে কাকড়। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে কথাই বলবেন চাকরিহারা শিক্ষকরা।
তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব।
তৃণমূলের পাহাড় প্রমাণ দুর্নীতির খেসারত দিতে হচ্ছে হাজার হাজার যুবক যুবতীকে। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকলেও ভবিষ্যৎ অনিশ্চিত। এই অবস্থায় পথ খুঁজতে গত শনিবার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দ্বারস্থ হয়েছিলেন আন্দোলনকারীরা। এর একদিন পর রবিবার একই দাবিতে দেখা করেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে।
চাকরিহারা হিসেবে ওনারা গিয়েছেন, সেটা স্বাগত। মানুষজনের সঙ্গে কথাবার্তা বলে, রাজনীতিকদের সঙ্গে কথাবার্তা বলে, যে যেভাবে পারে এই বিপদ থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি।
চাকরিহারা শিক্ষক যারা, তাদের আন্দোলনের পক্ষে আমরা ভালো করে যে স্বামীদের সাথে দেখা করতে গেছে, কারণ এটা সারা দেশের মানুষের জানা উচিত যে এই বাংলায় দুর্নীতি কোন পর্যায়ে গেছে।
কিভাবে কাটবে জট? আদেও কি সমস্যা দূর করবে শিক্ষা দপ্তর, নাকি আধারে ভবিষ্যৎ চাকরিহারাদের? republic bangla. বেইমান তুরস্কের বন্ধু পাকিস্তান, আর সেই পাকিস্তানের সঙ্গে তুরস্কের বন্ধুত্বের ছবিটা আরো স্পষ্ট হচ্ছে। কেননা ইস্তানবুলে গিয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে দেখা করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেখুন।
कि हम आतंकवाद के अड्डों को, उनके ठिकानों को यहां बैठे बैठे मिट्टी में मिला सकते हैं। भारत की कार्रवाई से पाकिस्तान कैसे बौखला गया।
অপারেশন সিঁদুরের কথা মনে পড়লেই ঠক ঠক করে ভয় কাঁপছে শাহবাজ শরীফ থেকে ফিল্ড মার্শাল আসিম মুনির। ভয়ের ঠেলায় ফের তুর্কির কাছে ভিক্ষা চাইতে চলে গেছেন নির্লজ্জ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
একদিকে ভারত বিশ্ব মাঝে পাকিস্তানের মুখোশ টেনে ছিঁড়ে ফেলতে প্রতিনিধি দল পাঠিয়েছে, অন্যদিকে ভিক্ষার ঝুলি হাতে ইস্তানবুল পৌঁছে গেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। যদিও পাকিস্তানের দাবি, অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের পাশে দাঁড়ানোয় কৃতজ্ঞতা জানাতেই এই সফর। তুরস্ক পৌঁছে সোশ্যাল মিডিয়ায় শাহবাজ শরীফ লেখেন, ইস্তানবুলে আমার ভাই প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করতে পেরে সম্মানিত বোধ করছি। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের সময় পাকিস্তানের উদ্দেশ্যে সমর্থনের হাত বাড়িয়ে দেওয়ার জন্য এরদোগানকে হৃদয় থেকে ধন্যবাদ জানাই। পাকিস্তান তুরস্কের এই বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।
যে সময়টাতে সবাই পাকিস্তানের এই ক্রস বর্ডার টেরোরিজমের সমালোচনা করছিল সমস্ত রাষ্ট্র, সেখানে একমাত্র টার্কি পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছিল। কাশ্মীরটাকে একটা দ্বিপাক্ষিক ইস্যু থেকে একটা আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করতেও তারা কিন্তু পাকিস্তানকে সহায়তা করতে চেয়েছিল। তারা কিন্তু একটা কূটনৈতিক সমর্থনও টার্কির থেকে চাইছে। ক্ষতিটা মূলত কিন্তু টার্কির হচ্ছে।
পাকিস্তান এটা বিলক্ষণ বুঝে গেছে, ফের বাড়াবাড়ি করলেই আতঙ্কপুরের ধ্বংস কার্যত নিশ্চিত। এই আবহে তুরস্কের থেকে সাহায্য চাওয়াটাই প্রত্যাশিত। তবে শুধু তুরস্ক নয়, আজারবাইজান, ইরান ও তাজিকিস্তানেও যাবে শাহবাজ শরীফ। সমর্থন পেতে মুসলিম দেশগুলোর কাছে ভিক্ষা চাইছে পাকিস্তান, কিন্তু বিশ্ব জানে সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান। আর পাকিস্তানকে শক্তি যোগানোর অর্থ সন্ত্রাসবাদকে হৃষ্টপুষ্ট করে তোলা, যা বিশ্ব শান্তির জন্য চরম বিপদের কারণ হয়ে উঠতে পারে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।